আপনার নিজের জন্য কি ছয়টা মাস সময় হবে? খুব বেশি না, শুধুমাত্র ছয় মাস। এই ছয় মাসে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দিবেন। কি করবেন এই সময়ে? নিজের স্বপ্ন পূরণে সময় দিবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায়ই বলি সময় পাই না, কিন্তু সত্যিই কি তাই? নাকি সময়টা এমন কাজে নষ্ট করি যা থেকে আমাদের জীবনে কিছুই যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে অযথাই স্ক্রল করা, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময় পড়ে থাকে। চলুন ছয় মাসের জন্য একটা নতুন পরিকল্পনা করি। এই পরিকল্পনা যদি মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনটা একেবারেই অন্যরকম হয়ে যাবে। নাম্বার ওয়ান, ফালতু আড্ডাকে না বলুন। ধরুন আপনার বন্ধু আপনাকে ফোন দিয়ে বলল, চল টোটো করে ঘুরি, আড্ডা দিই। আপনি জানেন সেই আড্ডা থেকে আপনার কাজের কিছুই হবে না, শুধু শুধু সময় নষ্ট। কিন্তু এখন কি করবেন? হ্যাঁ, আপনি এখন বিনয়ের সুরে বলবেন, না রে, আজ না, অন্য আরেক দিন। ব্যাপারটা শুরুতে কিছুটা কঠিন মনে হলেও একবার চেষ্টা করেই দেখুন না। পরবর্তীতে যখন দেখবেন আপনার এই বেঁচে যাওয়া সময়টা আপনি কোনো সৃজনশীল কাজে লাগাতে পারছেন, তখন আপনি নিজেই গর্ব অনুভব করবেন। এবার আসি নাম্বার টু, নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। আচ্ছা, সবার তো অনেক ধরনের স্বপ্ন থাকে, আপনার কি কোনো স্বপ্ন নেই? হয়তো আছে, একটা বই লেখা, নতুন কোনো স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা। কিন্তু হাতে সময় আর শরীরে এনার্জি না থাকার কারণে সেই স্বপ্নটাকে এতদিন দমিয়ে রেখেছেন। কিন্তু এবার এই ছয় মাসে আপনি আপনার সেই স্বপ্নটাকে গুরুত্ব দিন, সময় দিন। ছোট ছোট ভাগ করে আপনার কাজগুলোকে প্রতিদিন করুন। ছয় মাস পরে দেখতে পাবেন যে আপনার কাজগুলো অনেকটা এগিয়ে গিয়েছে, আর তখন নিজেকেই ধন্যবাদ দিবেন। এবার আসি নাম্বার থ্রি, যে পরিবেশ আপনাকে গ্রো করতে দেয় না তা থেকে বেরিয়ে আসুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় নেগেটিভ কথা বলে, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশ যেখানে থেকে শুধু সময়ই নষ্ট হয়, কাজের কাজ কোনো কিছুই হয় না। ছয় মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন মানুষের সাথে যুক্ত করুন যারা আপনাকে উৎসাহিত করে এবং অনুপ্রেরণা দেয়। এবার আসি নাম্বার ফোর, দৈনন্দিন কাজগুলো গুছিয়ে নিন। দিনের কাজগুলোর জন্য একটা তালিকা তৈরি করুন। সকালে উঠেই ভাবুন আজ কি কি কাজ করব।
এবং সময় মতো সেই কাজগুলো শেষ করুন। দিনের শেষে যখন দেখবেন আপনার কাজগুলো সুন্দরভাবে শেষ হয়েছে, তখন নিজের মনে একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাস আপনাকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাবে। নাম্বার ফাইভ, নিজের শরীরের যত্ন নিন। এটা খুবই জরুরি। আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজই এগোবে না। প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, আর স্বাস্থ্যকর খাবার খান, অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। নাম্বার সিক্স, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে বিরতি নিন। ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করুন, এর বেশি নয়। এই ছয় মাসের মধ্যে এগুলো দৈনিক এক ঘন্টার বেশি ব্যবহার করবেন না। এই বেঁচে যাওয়া সময়গুলো একটা ভালো কাজে ব্যয় করুন। আপনি চাইলে অনলাইন কোর্স করতে পারেন বা নতুন কোনো বই পড়তে পারেন বা যে কোনো বিষয়ের উপরে স্কিল ডেভেলপ করতে পারেন। প্রতিদিনই নতুন নতুন কিছু শেখার চেষ্টা করবেন, এতে করে আপনার জ্ঞানের পরিধি আরও বেড়ে যাবে। ছয় মাস পর দেখবেন আপনি নিজেই একটা সম্পদে পরিণত হয়েছেন। একবার নিজে ভাবুন তো, ছয় মাস পরে আপনি কোথায় দাঁড়াবেন? ছয় মাস খুব বেশি একটা সময় নয়, কিন্তু এই ছয় মাস যদি আপনি ভালোভাবে কাজে লাগান তাহলে অতি দ্রুতই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। জীবনটা ছোট, কিন্তু আমরা এই ছোট জীবনটাকে আরও ছোট করে ফেলি অপ্রয়োজনীয় কাজে সময় ব্যয় করে। তাই সময়কে গুরুত্ব দিন।